আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম হাতে রয়েছে একটা স্মার্টফোন আর ডান হাতে রয়েছে একটা পাতা, কাঁচা পাতা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কাঁচা পাতাটা দিয়ে কিন্তু টাইপ করতেছি আর কি সুন্দর করে কিন্তু টাইপিংও হচ্ছে। তো এটা থেকে আপনারা কি বুঝলেন? বন্ধুরা, আমার হাতে যদি এখানে কাঁচা পাতা না থেকে যদি শুকনো একটা পাতা থাকতো তাহলে কিন্তু আমি এটাতে টাইপিং করতে পারতাম না। তো আমার হাতে কাঁচা পাতাটা আছে বলেই, আর কাঁচা পাতাটা আমার হাতের সাথে স্পর্শ করা আছে বলেই কিন্তু টাইপটা হচ্ছে, অর্থাৎ আমি টাইপিংটা করতে পারছি। তো ব্যাপারটা একটু অন্যরকম না?